আজ আপনাদের এই ভিডিওতে খোঁজ দিতে চলেছি হুগলির নবগ্রামে থাকা একটি ওল্ড এজ হোমে। তো প্রথমেই আপনাদের বলে দিই আপনারা এখানে কিভাবে আসবেন। আপনারা যদি এই ওল্ড এজ হোমে আসতে চান, প্রথমেই আসতে হবে কোন্নগর স্টেশনে। কোন্নগর স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে আপনাদের বেরোতে হবে। বেরোলেই আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড অথবা অটো। এই যে দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে অটো স্ট্যান্ড, আর এই অটো স্ট্যান্ডের পাশেই রয়েছে টোটো। এখানে টোটোয় উঠে আপনাদের বলতে হবে নবগ্রাম C6 hospital road. আপনাদের টোটোতে ভাড়া পড়বে প্রতিজন 10 টাকা, সময় লাগবে 5 থেকে 7 মিনিট। টোটো আমাদের এই যে দেখতে পাচ্ছেন খেলার মাঠের সামনে নামিয়ে দিল, আর এর পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তা ধরে একটুখানি ওই মিনিট দুয়েক হাঁটলেই আমরা পৌঁছে যাব সিরিন ওল্ড এজ হোমে। এই যে সামনে দেখতেই পাচ্ছেন আপনারা।
নমস্কার বন্ধুরা, ইউনিক ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি রয়েছি হুগলি জেলার কোন্নগরের নবগ্রামে অবস্থিত সেরেন ওল্ড এজ হোমে। এই oldagehome কোথায় রয়েছে, এখানে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, এখানকার পরিষেবা কেমন, এই বৃদ্ধাশ্রমে কটি ঘর ফাঁকা রয়েছে, সমস্ত ইনফরমেশান থাকবে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি এখন এসে পৌঁছে গেছি সিরিন ওল্ড এজ হোমের একদম মূল গেটের সামনে। এই ওল্ড এজ হোমে দুটো গেট রয়েছে, একটি ছোট গেট আর পাশে রয়েছে আরেকটি বড় গেট। আর এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটিই হলো সিনিয়র সিটিজেনদের থাকার একটি oldagehome, যেখানে বর্তমানে কিন্তু ঘর ফাঁকা রয়েছে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যেমনটা আপনাদের বললাম যে দুটো গেট রয়েছে, তো এটি হলো আরেকটি গেট। এখানেও লেখা রয়েছে সিরিন briddhashram, আর এখানকার ঠিকানাও দেওয়া রয়েছে। তো মূল গেট থেকে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখুন বিল্ডিংটা রয়েছে, মানে বৃদ্ধাশ্রমটি আর কি। এখানে কিন্তু ঘরগুলো রয়েছে, আপনাদের ঘরগুলো ভিতরে ঢুকে দেখাবো। আর এখানকার পরিবেশটা দেখুন, খুব সুন্দর শান্ত পরিবেশ। এই বৃদ্ধাশ্রমের একটি জিনিস খুব ভালো লাগলো, মূল গেট থেকে প্রবেশ করে পাঁচিলের মধ্যে দেখুন বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী যে বিপ্লবীরা রয়েছেন তাদের ছবি এখানে দেওয়ালে খুব সুন্দরভাবে আঁকা রয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ ও ফল গাছ দিয়ে একটি ছোট্ট বাগানের মতো করা রয়েছে। চলুন তাহলে এবার বৃদ্ধাশ্রমের ভেতরে প্রবেশ করে আপনাদের ঘরগুলো দেখিয়ে দিচ্ছি।
বিল্ডিংয়ের নিচতলায় ঢুকেই এইরকম একটি ঘর রয়েছে, মানে এটা ডাইনিং প্লেস। এখানে কোনো আবাসিকদের বর্তমানে রাখার ব্যবস্থা নেই। এখানে আবাসিকদের যারা দেখাশোনা করেন তারা থাকে। আর এই ডাইনিং প্লেসের পাশেই রয়েছে এই বৃদ্ধাশ্রমের মূল অফিস ঘর। আপনাদের যদি কারোর কোনো দরকার থাকে তাহলে আপনারা এই অফিস ঘরে এসে যোগাযোগ করতে পারেন। এবার আমরা যাব এই সিরিন বৃদ্ধাশ্রমের ফার্স্ট ফ্লোরে। এখানে আবাসিকদের থাকার কি ব্যবস্থা রয়েছে, কটি বেড রয়েছে, কটি বেডই বা ফাঁকা রয়েছে, সমস্ত তথ্য আপনাদের দিচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সিঁড়ি দিয়ে উঠে ফার্স্ট ফ্লোরে রয়েছে একটি ডরমেটারি রুম, যেখানে তিনটি বেডের ব্যবস্থা রয়েছে। বর্তমানে দুটি বেড এখানে ফাঁকা রয়েছে আর একটি বেডে একজন আবাসিক রয়েছেন। এই ডরমেটারি রুমে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, মানে আপনারা যদি এখানে এসে কেউ থাকতে চান এখানে কিন্তু কোনো সমস্যার কিছু নেই। এখানে কমন বাথরুম রয়েছে একদম সামনেই, সবই দেখাচ্ছি আপনাদের এক এক করে। আর দেখুন এখানে সোফা রাখা রয়েছে, এপাশে রয়েছে ডাইনিং টেবিল যেখানে বসে আবাসিকরা দুপুর এবং রাতের খাবার খান। সঙ্গে রয়েছে এলইডি টিভি, আর এপাশে রয়েছে একটি আলমারি। এবার আমরা দেখে নেব এই ফার্স্ট ফ্লোরেরই একটি সিঙ্গেল রুম। এই হচ্ছে সিঙ্গেল রুম। এখানে রয়েছে একটি সিঙ্গেল বেড।
ইনি কি এখানে থাকছেন নাকি এখন?
হ্যাঁ, থাকছেন প্রেজেন্ট।
রুমের ভেতরে রয়েছে একটি পাখা, রয়েছে টেবিল চেয়ারের ব্যবস্থা, এছাড়াও রয়েছে দেওয়ালের মধ্যে লাগানো আলমারি। আর এখানে কিন্তু অ্যাটাচ বাথরুমও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনেই বাথরুমটি পুরোটা ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম। তো বয়স্করা এখানে থাকলে তাদের কিন্তু কোনো অসুবিধার কিছু হবে না। এবার আমি চলে যাচ্ছি ফার্স্ট ফ্লোরের আরেকটি ঘরে, যেখানে দুটি বেডের ব্যবস্থা রয়েছে। এখানে একজন আবাসিক রয়েছেন, আরেকটি বেড ফাঁকা রয়েছে। সামনেই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুমই মোটামুটি একই, পাখা রয়েছে, জানালা রয়েছে, রয়েছে টেবিল চেয়ারের ব্যবস্থা, এছাড়াও রয়েছে একটি আলমারি। আর এপাশে দেখুন খুব সুন্দর একটা ব্যালকনি রয়েছে, যেখান দিয়ে দারুণ একটা ভিউ মানে এখানকার আবাসিকরা পাবেন আর কি, যারা থাকবেন। চলুন আপনাদের দেখাচ্ছি।
যেই খেলার মাঠের পাশ দিয়ে আমরা এই সিরিন ওল্ড এজ হোমে আসলাম, সেই খেলার মাঠটা এখান দিয়ে খুব সুন্দর দেখা যাচ্ছে। এবার আমরা চলে যাব এই ফার্স্ট ফ্লোরেরই আরেকটি রুমে, যেখানে তিনটি বেড রয়েছে আর এখানে তিনটি বেডই বর্তমানে ফাঁকা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর রুমের ভেতরে রয়েছে একটি পাখা, দুটো বড় বড় জানালা, আর প্রত্যেকটা খাট কিন্তু এখানে বক্স খাট, মানে ভেতরে কিন্তু আবাসিকরা তাদের নিজস্ব জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়াও রয়েছে দেওয়ালের মধ্যে আলমারি। আর এই সমস্ত যে ঘরগুলো আমি দেখাচ্ছি এর কিন্তু বাথরুম কমন, সিঙ্গেল রুমেই শুধু অ্যাটাচ বাথরুম রয়েছে। আর এই সমস্ত ঘরের বাথরুম কমন, সেটা আপনাদের পরে দেখাচ্ছি। এখন আমি দেখাচ্ছি এই যে ঘরগুলো আপনাদের দেখালাম, যেগুলো আর কি ডবল বেড বা ট্রিপল বেডের, সেই ঘরগুলোর কমন বাথরুমটা। এই হলো কমন বাথরুম, খুবই সুন্দর, পয় পরিষ্কার আর যথেষ্ট বড়। আর বাথরুমটা পুরোটাই ওয়েস্টার্ন স্টাইলের। এবার আমি চলে যাব এই সিরিন ওল্ড এজ হোমের সেকেন্ড ফ্লোরের। সেখানে একটি ঘর রয়েছে যেখানে তিনটি বেডের ঘর, তো সেই ঘরটিও আপনাদের দেখাবো। আর এই সেকেন্ড ফ্লোরে ঘরে ওঠার আগেই রয়েছে একটি সুন্দর মন্দির, এই যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রোজ এখানকার আবাসিকরা এবং মালিকপক্ষ ঠাকুরের পূজা অর্চনা করে থাকেন। সেকেন্ড ফ্লোরের ঘরের পাশেই রয়েছে খোলা ছাদ। এই ছাদে এখানকার আবাসিকরা বিকেলবেলা বসে অনেকক্ষণ সময় কাটান।
এই হচ্ছে সেকেন্ড ফ্লোরের টপের রুম, দেখতে পাচ্ছেন। এখানে তিনটে বেড রয়েছে, এখানে দুটি এবং এখানে একটি। এখানে টোটাল তিনজনের থাকার ব্যবস্থা রয়েছে। আপাতত এখানে কিন্তু ঘর ফাঁকা রয়েছে। তো আপনারা যদি চান এখানে কেউ থাকতে, এক্ষুনি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। আর এই যে খাটগুলো রয়েছে, এই খাটগুলো কিন্তু বক্স খাট, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা নিজস্ব জিনিসপত্র এখানে রাখতে পারবেন। আর সামনে রয়েছে ওয়ার্ড্রপ। আর এই ঘরে কিন্তু এসিও রয়েছে, আপনারা চাইলে এই এসি ইউজ করতে পারবেন। এখানে রয়েছে একটি পাখা। আর এই সামনেই রয়েছে খুব সুন্দর একটা ব্যালকনি, দেখুন এখানে চেয়ার টেবিল পাতা রয়েছে। আপনারা চাইলে বিকেলবেলা এখানে বসে কিছুটা সময় কাটিয়ে নিতে পারবেন। আর এই ব্যালকনি দিয়ে ভিউটা দেখুন, খুব সুন্দর একটা ভিউ। সামনেই রয়েছে খেলার মাঠ।
এখানে বসে এই মাঠের খেলাও আপনারা উপভোগ করতে পারবেন। আর এই রুমে অ্যাটাচ বাথরুমও রয়েছে। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাটাচ বাথরুম, ওয়েস্টার্ন স্টাইলের অ্যাটাচ বাথরুম। আর এখানে একটি উপরে গিজারও রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর ব্যবস্থা। আপনারা যদি চান এখানে কেউ এসে থাকতে, তো আপনাদের কোনো অসুবিধা এখানে হবে না, এটুকু বলতে পারি। এই রুমটার ভিতর সবচেয়ে একটা ভালো জিনিস লাগলো আমার, যেটা দেখুন এখানে দেয়ালের মধ্যে খুব সুন্দর আলমারির ব্যবস্থা করা রয়েছে। যারা এখানে থাকবেন আর কি, তারা তাদের নিজস্ব জিনিসপত্র এখানে রাখতে পারবেন।
এইরকম উপরেও বক্স টাইপের।
এছাড়াও উপরে দেখুন বক্স টাইপের করা রয়েছে, আপনারা এখানেও চাইলে নিজস্ব জিনিসপত্র রাখতে পারবেন। আর এখানে রয়েছে একটি ছোট টি টেবিল, যে দেখতে পাচ্ছেন। আপনারা যদি নিজস্ব ওষুধপত্র রাখতে চান কেউ এখানে, তো তারও ব্যবস্থা এখানে রয়েছে। আপনাদের কিন্তু কোনো রকম এখানে অসুবিধা হবে না, খুবই সুন্দর এখানে ব্যবস্থা। আর ঘর কিন্তু ফাঁকা রয়েছে, আপনারা এখানে থাকতে চাইলে তাড়াতাড়ি এখানে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন।
এবার আমরা কথা বলে নেব এই সিরিন ওল্ড এজ হোমের একজন আবাসিকের সাথে এবং জেনে নেব উনি এখানে কেমন আছেন, এখানকার পরিষেবা কেমন।
আমার নাম নন্দা মুখার্জি, আমি বেলঘরিয়া থেকে আসছি।
আপনি কতদিন হলো এখানে আছেন?
আমি এখানে আছি 1 বছর 4 মাস।
কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
আচ্ছা,
আমার নিজস্ব প্রবলেম, সেইগুলো তো আর এনারা কিছু করতে পারবেন না, এগুলো আমার ডাক্তার।
না না, এখানে ভালো আছেন আর কি।
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, বলছি যে এখানকার পরিষেবা কেমন?
সুন্দর পরিষেবা, সুন্দর পরিষেবা, এদের ব্যবহার ভালো, আমাদের মালিকের ব্যবহার ভালো, ম্যাডামের ব্যবহার ভালো, ভালো।
আচ্ছা,
বাড়িতে আপনার কে কে আছে?
বাড়িতে আমার দাদা বলতে কি, আমার ছেলে আছে, ছেলে বউ নাতনি। ছেলে আমার এখানে থাকে না, ছেলে থাকে পাহাড়ে, ব্যবসা তো ট্যুরিজমের ব্যবসা তো, তাই পাহাড়ে হোটেল আছে, ওখানে থাকে ছেলে।
হ্যাঁ, এখানকার চিকিৎসা ব্যবস্থা কি আছে?
চিকিৎসার ব্যবস্থা সেটা আমার, যেটা আমার ডাক্তার যেটা যিনি দেখেন তার কাছে আমার প্রেসক্রিপশান, আমার যা অসুবিধা আমি ছেলেকে বলি, ছেলে আবার ওনাকে জানায় ফোন করে।
সেটা কি
এখান থেকেই করানো হয়, তাই তো?
এখান থেকেই অনলাইনেই করা হয়, অনলাইনেই ছেলে আমার করে দেয়।
আচ্ছা আচ্ছা।
এখানে সব ডাক্তারের সব এর সাথে ওষুধের দোকানের সাথে এর সাথে ওর সব আর কি করেসপন্ডিং আছে, সেই জন্য এ করা অসুবিধা হয় না।
হুম হুম। আচ্ছা।
আমার যা যা দরকার সব কিছু পেয়ে থাকি।
আপনাদের এমনি সকাল থেকে কি রুটিন আপনাদের একটু যদি বলেন, ঘুম থেকে উঠে কি কি করেন, কি কি দেয় এনারা খেতে,
ঘুম থেকে উঠে আমরা এমনি উঠে চা, যেমন ব্রাশ ট্রাশ করি, তারপর উঠে চা বিস্কুট খাই ফার্স্টে, চা বিস্কুট, তারপর 9:30টার সময় ব্রেকফাস্ট আসে। তারপর ব্রেকফাস্টে সুজি দেয়, তারপরে চিঁড়ের পোলাও দেয়।
কি দেয় ব্রেকফাস্ট?
পোলাও বলতে এখানে তো আমরা বয়স্ক সব রাত থাকি, কিন্তু ঘি টি ওইসবটা আমাদের অ্যালাউ নেই, ওইসব একটু দূরে রাখতে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সেটা এনাদেরই পরামর্শে, মানে আমরা যাতে সুস্থ থাকি
হুম হুম।
হুম হুম।
সেইগুলো এনারা খুব, এদের খুব বিবেচ্য সেটা।
আচ্ছা।
আর তারপরে 12:30টার সময়, হ্যাঁ, তারপর আমরা স্নান টান করি, আমাদের ওনারাই স্নান টান সব করিয়ে দেন, আমাদের কোনো অসুবিধা হয় না, আমাদের জামা কাপড় কেচে দেন, আমাদের কিছুই অসুবিধা হয় না। 12:30টার সময় ভাত ডাল তরকারি, আর দুদিন নিরামিষ হয়, দুদিন নিরামিষ, বৃহস্পতিবার আর রবিবার, যেমন আজকে নিরামিষ হয়েছে সেই রকম।
এখানে কি নিরামিষ? আচ্ছা।
আর আমিষের দিন কি কি হয়?
আমি সেদিন ওই ডাল ভাত একটা তরকারি, আর আমিষে মাছ হয়, মাছ না, এগুলো কিছু হয় না, এগুলো কিছু হয় না, এগুলো মাছ, শুধু মাছটাই হয়।
আর আমিষে কি হয়? মাছ, ডিম, মাংস এগুলো কিছু? মানে 5 দিন মাছ হয়, 2 দিন নিরামিষ হয়, তাই বলছেন তো?
হ্যাঁ, মাছটাও হলে সহজপাচ্য, মাছটা হলেও সহজপাচ্য।
ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
এবার আমরা কথা বলে নেব এই ওল্ড এজ হোমের যিনি দেখাশোনা করেন তার সাথে।
নমস্কার, আমার নাম হলো নবল কিশোর ঝা আর serene old age home মালিক আমি। আমার এখানে 1500 সিট আছে টোটাল, এর মধ্যে 300 সিট ভাড়া আছে আর বাদ বাকি খালি আছে। আপনি যদি চান তাহলে আপনি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমি আপনাকে বলে দেবো সব কথা। আমার যে নাম্বার আছে 6204907901।
আপনাদের এই ওল্ড এজ হোমে থাকতে গেলে কি কি প্রসিডিওর আছে আর কত টাকাই বা লাগে?
2 মাসে অ্যাডভান্স লাগে আর মাসে মাসে দিতে হয়।
কত টাকা করে খরচা হয়?
হ্যাঁ, যত লাগবে ও কথা যোগাযোগ করে নেবেন টেলিফোনে, আমি বলে দেবো।
আচ্ছা,
ফোনে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা বলে দেবেন, তাই তো, কত টাকা লাগে কি?
ও নাম্বার ধরে না, তাহলে একটু ওর নাম্বার আছে 9051220782।
আপনারা এখানে কেমন ধরনের খাওয়া দাওয়া প্রোভাইড করেন?
আমাদের বল।
সকালে যে আছে 6টার সময় যে আছে ওটা চাই বিস্কুট, দুটো বিস্কুট হলো ব্রিটানিয়া, আর চাই দিচ্ছি। তারপরে 9:30 খাবার লাঞ্চের ব্যবস্থা আছে, এটা খাবার ব্রেকফাস্ট দিচ্ছি।
ব্রেকফাস্ট,
তারপরে 12:30 ব্রেকফাস্টে কোনো দিন ব্রেড দিই, কোনো দিন চিরা দিই, পোলাও যাকে বলে, কোনো দিন যে আছে এটা সুজি দিই।
ব্রেকফাস্টে কি দিচ্ছেন এগুলো বলতে হবে। হুম। আচ্ছা, হলো ব্রেকফাস্ট কমপ্লিট।
আর ব্রেকফাস্ট। আর তারপরে যে আছে লাঞ্চ আছে 12:30 টাইম, এক্স্যাক্ট 12:30 আমি চেষ্টা রাখি যে দিতে।
লাঞ্চ
12:30 থেকে 1টার মধ্যে খাবার দিয়ে দিই।
কি কি দেন?
ওই মধ্যে দুদিন নিরামিষ দিই, বৃহস্পতিবার আর রবিবার, আর বাদ বাকি দিন যে আছে এটা
আমিষ। মাছ আছে।
মাছ ভাত হবে দিনবেলা, যে ভাত খাবে ভাত, যে রুটি খাবে রুটি, আর না রাত্রিবেলা যদি যে রুটি খাবে রুটি, ভাত খাবে তো ভাত, আর ডাল আমার দোনো টাইম দেওয়া যায়।
আচ্ছা।
আর মাছ এক টাইম যে আছে 5 দিন মাছ দিই আমি সব দিনবেলা।
হুম
আর সবজি একটু থাকে অল্টারনেট ডে, কোনো দিন হলো যে সিজনাল সবজি থাকে একদিন পাল্টি পালট চেঞ্জ করে করে দিই আমি। সন্ধ্যাবেলা যে টিফিন যে আছে মুড়ি যে খাবে সে মুড়ি, সব তো খায় না, যে খাবে ওকে মুড়ি দেওয়া যায়।
হুম হুম।
আর মুড়ি হলো, চানাচুর হলো, এইসব দিয়ে ও। আর তারপরে নাস্তা এটা না না, তারপরে
রাত্রে। আচ্ছা।
তারপর চা
চাই বিস্কুট যে আছে। আর তারপরে রাত্রি যে আছে যে রুটি খাবে রুটি, যে ভাত খাবে ভাত, আর ডাল তো থাকবেই, আর একটু সবজি থাকবে।
হলো।
আপনাদের এখানে যদি কোনো আবাসিকের শরীর খারাপ হয় সেক্ষেত্রে আপনারা কী ব্যবস্থা নেন?
শারীরিক প্রবলেম হলে ওনাকে আগে যে গার্জেন আছে ওনাকে জিজ্ঞেস করি যে এনাকে কোথায় কোথায় এইরকম পজিশন আছে, কোথায় অ্যাডমিট করাবেন, যে জন্য অ্যাডভান্স আমি নিই।
হুম
ও যদি টাইমলি না আসেন তাহলে আমাকে ট্রিটমেন্ট করাতে হয় তো।
হুম হুম।
আর ও যখন আসবেন তখন ও এখানে পেমেন্ট করে দিলেন, আমার আর যে হলো টাকা সে আমাকে অ্যাডভান্স মধ্যে যে খরচা করি, ওই জন্যে অ্যাডভান্স 2 মাসের নমিনাল অ্যাডভান্স নিই আমি।
আচ্ছা, মানে যদি কোনো হুম হুম।
আর যদি এইখানে পছন্দ হলো না যে আমি থাকবো না, আমি ভালো এইখানে লাগছে না, তাহলে 1 মাস থাকে ও যেতে পারেন, রিফান্ডেবল অ্যামাউন্ট আছে অ্যাডভান্স।
আচ্ছা, অ্যাডভান্সটা রিফান্ডেবল আছে।
হ্যাঁ,
আর যদি কোনো ছোটোখাটো কিছু হয় সেক্ষেত্রে মানে আপনাদের কি এরকম ব্যবস্থা আছে যে কোনো
আর
ছোটো ছোটো মতলব সর্দি খাঁসি যদি
মাসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে,
হুম হুম।
জ্বর সর্দি।
ফিভার যদি হবে, ও আমি সব দেবো।
আচ্ছা
আর এখানে দেখলাম ঠাকুর ঘর রয়েছে, কি এখানে কি রোজই পুজো হয় নাকি?
হ্যাঁ, রোজ পুজো আমি নিজে করি।
আচ্ছা, আর আবাসিকরা কি এখানে আসে আর কি, মানে আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যে আসবে আসবে,
আচ্ছা
হুম, ওটাই বলছি, সেটাই বলছি।
আমার কোনো আপত্তি নেই। এখন ফিলহাল দুজন আছেন।
আচ্ছা, দুজন আছেন, একজন রান্না করেন, একজন দেখাশোনা করেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করেন।
আচ্ছা ঠিক আছে, মানে আপনাদের এখানে রুম খালি আছে তো এখন?
রুম এখন খালি আছে।
আচ্ছা, আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ, দুটো নম্বর দিলাম, দু নম্বর মধ্যে যে এক নম্বর যদি এঙ্গেজ থাকবে, অন্য নম্বর থেকে কল করতে পারেন।
ঠিক আছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, নমস্কার।
তো বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে কোন্নগরের নবগ্রামে থাকা সিরিন ওল্ড এজ হোমটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। এখানকার পরিষেবা কেমন, এখানকার আবাসিকরা কেমন আছেন, এখানে কি কি পরিষেবা দেওয়া হয়, এছাড়াও এই ওল্ড এজ হোমে কটি ঘর ফাঁকা রয়েছে, কটি বেড ফাঁকা রয়েছে, সমস্ত ইনফরমেশান আপনাদের এই ভিডিওতে দিচ্ছি। তাও যদি কিছু জানার থাকে আমি ফোন নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে ফোন করে এখানে কথা বলে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওয়ে। ততদিনের জন্য আপনাদের থেকে নিচ্ছি ছোট্ট বিরতি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সিরিন old age home থেকে আজকের মতো বিদায়।